দেখুন, এটা কিন্তু একটাই কয়েনের দুটো পিঠ। আপনি যদি হুমায়ুন কবিরের ব্যাকগ্রাউন্ড দেখেন, কারা তাকে ফিনান্স করছে, কারা তাকে এনকারেজ করছে, কারা তাকে শয়ে শয়ে লোক দিচ্ছে, তাহলে সেখানে একদিক থেকে দেখবেন শুভেন্দু অধিকারী, আরেক দিক থেকে দেখবেন একটা ফ্র্যাকশন উইদিন টিএমসি, যাদের ক্ষোভ রয়ে গেছে যে ওইখানে কেন একটা বাইরের লোককে নিয়ে এসে টিকিট দেওয়া হলো। টিকিট দেওয়া হলো, রাজনীতিতে ওঠা পড়া জেতা হারা চলতে থাকে, কিন্তু সেই জন্য আপনি মুর্শিদাবাদের মতো একটা জায়গায় গিয়ে বাবরি মসজিদ বানিয়ে আপনি কি প্রুফ করতে চাইছেন? এখানে দাঙ্গা লাগানোর, ইচ্ছে করে টেনশন ক্রিয়েট করার, ইলেকশনের আগে এরকম একটা বিশাল পদক্ষেপ, এত এত টাকার ওখানে শিলান্যাস, ওই অতগুলো গাড়ি, ওই অতগুলো লোক একসঙ্গে, আপনার মনে হয় হুমায়ুন কবিরের যদি এত ক্ষমতা থাকতো তাহলে সে নিজে দাঁড়িয়ে ইলেকশন লড়ে জিতে নিতে পারতো না? এই চক্রান্ততে পয়সা আছে, টাকা আছে, আরএসএস এর প্রদান করা, বিজেপির প্রদান করা এবং হাওয়া দিচ্ছেন বিজেপির তরফ থেকে, তাই এটা করা সম্ভব হতো। মুর্শিদাবাদে হাজার হাজার লোককে নিয়ে হঠাৎ করে বাবরি মসজিদ বানানো হচ্ছে পশ্চিমবঙ্গে। আমি শিওর এটা পলিটিক্যালি মোটিভেটেড, উদ্দেশ্য প্রণোদিতভাবে করা। এখানে যদি আপনি মানি ট্রেল খোঁজেন, আমি শিওর ওখানে গিয়ে আরএসএস এর টাকা পাবেন, ওখানে গিয়ে বিজেপির টাকা পাবেন। এবং এই সাম্প্রতিক দাঙ্গা জায়গায় জায়গায় পুরো ওয়েস্ট বেঙ্গলে লাগানো, এদের ধান্দা, এদের রুজি রুটি চলে এইভাবে। এবং সেই জন্যই এই দেশটাকে ভেঙে দেওয়ার জন্য, বেঙ্গলটাকে ভেঙে দেওয়ার জন্য, আমাদের মানুষের মধ্যে ভালোবাসা, ভাইচারা, আমাদের কালচারাল হেরিটেজ নষ্ট করে দেওয়ার চেষ্টা। তাই আজকে আমাদের এই সংহতি যাত্রা, আমরা মসজিদ থেকে, টিপু সুলতান মসজিদ থেকে রাম মন্দির অবধি পৌঁছে এই সূত্র ধরলাম এবং এই এক সূত্রে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্মের মানুষকে বাঁধার চেষ্টা করলাম।